কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। বন্ধুরা, তোমাদের জন্য আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি। আজ নিয়ে চলে এসেছি আরামবাগ কাঁচগড়িয়ার মা শীতলা সাউন্ডের ভিডিও। আরামবাগ কাঁচগড়িয়ার মা শীতলা সাউন্ড মার্কেটে নিউ পনেরো ইঞ্চি তিরিশ নিয়ে চলে এলো। তোমার দেখাবো পুরো ইউনিক ডিজাইন নিয়ে মা শীতলা সাউন্ড মার্কেটে চলে এসেছে। আর মা শীতলা সাউন্ডের ভিডিওটা ছাড়ার আগেই বলে দিচ্ছি, আমরা ভিডিওটার মধ্যে বহু কিছু ইন্টারেস্টিং দেখতে পাবেন। ভিডিওটা কন্টিনিউ দেখবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মা শীতলা সাউন্ডের ভিডিওটা দেখাবো আর নতুন তিরিশ, আর তারপরে মালটা চেকিং করা হবে। মা শীতলা সাউন্ডের মালটা কেমন বাজছে, দুটো নয় চেকিং করা হবে, তোমার সেইটাও দেখাবো। দেখে থাকো ভিডিওটা কন্টিনিউ, সামনে গিয়ে তোমার দেখাচ্ছি, দেখতে থাকো। ভালো লাগে সবাই লাইক করে দেবে অবশ্যই বন্ধুরা, দেখতে থাকো, তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা চলে এসেছি আরামবাগ কাঁচগড়িয়া মা শীতলা সাউন্ডের বাড়িতে। দেখতে পাচ্ছ মা শীতলা সাউন্ডের নিউ তিরিশ রেডি হয়ে গেছে, পুরো ইউনিক ডিজাইন নিয়ে। আর পুরাতন তিরিশটাও রাখা আছে। মা শীতলা সাউন্ডের নিউ তিরিশটা পুরো কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর মালিক বাবু ঘুরছে। মা শীতলা সাউন্ড মার্কেটে ধামাকাদার আপডেট নিয়ে চলে এলো পনেরো ইঞ্চির। আর বন্ধুরা যারা যারা ভাড়া করতে চাইছেন আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। মা শীতলা সাউন্ডের সাথে পুরো ধামাকাদার আপডেট নিয়ে মার্কেটে আসছে এবারে। দেখতে পাচ্ছ ডিজাইনটা কেমন হয়েছে, তোমরা সবাই কমেন্ট করে জানাবে অবশ্যই। আর এই মালটা চেকিং করা হবে, চেকিং করার পর কেমন বাজছে তোমাদের দেখাবো সেইটাও। পনেরো ইঞ্চি নিয়ে চলে এলো, কেমন বাজছে তোমরা রেজাল্ট দেখতে পাবে এক্ষুনি, কিছুক্ষণের মধ্যে তোমাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ডিজাইনটা ইউনিক স্টাইলের ডিজাইন পুরো মা শীতলা সাউন্ডের। আর এক বলেছি মা শীতলা সাউন্ড কাঁচগড়িয়া আরামবাগ হুগলি। এই মালটা সাত হাজার দিয়ে সেটিং করা হবে। হ্যাঁ বন্ধুরা, তোমার দেখাচ্ছি মা শীতলা সাউন্ডের বাজানো এবার কেমন বাজছে, তোমরা নিজেরাই দেখে নাও কেমন রেজাল্ট হচ্ছে মা শীতলা সাউন্ডের, দেখতে থাকো।